শুক্রবার আমার কাছে একটু বেশি ভালো লাগে, আর সেই সাথে সবাই বাসায় থাকে, সবাইকে নিয়ে একটু ভালো মন্দ খেতে মন চায়। আজকে আমি বানিয়েছি রাঁধুনির রেডিমিক্স তেহরি মশলা দিয়ে তেহরি। আমার তেহরি খুব বেশি ভালো লাগে। আমি একবার অনেক মজার তেহরি খেয়েছিলাম, সেটা আমার মামা শ্বশুর আমাকে খাইয়েছে। বিয়ের পর পর আমার শ্বশুর বাড়িতে একদিন আমার মামা শ্বশুর আমার জন্য তেহরি নিয়ে আসে। হাজি বিরিয়ানির একটা দোকান আছে হালিশহর বাস স্ট্যান্ড, এটা যারা চিটাগংয়ে থাকেন তারা চিনবেন। দোকানটা কিন্তু অনেক পুরনো। এত মজা, এত স্বাদ, এই টেস্টটা আমি আসলে কোথাও পাইনি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
তো যাই
যাই হোক, আজকে আমি তেহরিটা আপনাদের সাথে গল্প করে করে বানিয়ে ফেলি। তারপর আমি প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী সব কিছু করছিলাম। আগে পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালার করে এখানে মাংস দিয়ে দিব। মাংসর পিসগুলো আমি ছোট ছোট করেছি, তবে এখানে এক কেজি থেকে কম আছে। আমি চাল নিয়েছি এক কেজির মতো, আর পরিমাণ মতো লবণও দিয়ে দিব। রাঁধুনির সব মশলা কিন্তু আমার ভালো লাগে, বিশেষ করে বিরিয়ানির মশলাটাও অনেক বেশি ভালো লাগে। এটা যতবারই রান্না করি অনেক মজা হয়। এরপর আস্তে আস্তে সব কিছুই আমি অনুযায়ী দিয়ে দিচ্ছি, সেখানে যে যেভাবে যেভাবে লেখা আছে। মশলাটা এর আগে আমি অল্প একটু করে খিচুড়ি ভাত রান্না করেছিলাম, ওখানে একটু করে ব্যবহার করেছি, তো মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপর আমার মাংসটা ফুটিয়ে নিব আমি, যার কারণে একটু পানি দিয়ে গরুর মাংসটা হতে সময় লাগবে। পরিমাণ অনুযায়ী আমার পাতিলটা অনেক বড় হয়ে গেছে। এরপর মাংসগুলো আমি আলাদা করে নিয়ে নিলাম, আর অবশিষ্ট যে ঝোলগুলো আছে তেল আর ঝোলের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এরপর
আমার এক কেজি চালের জন্য যে পরিমাণ পানি প্রয়োজন, আমি আসলে রাইস কুকারের হিসেব বুঝি, তো আমি যত পট চাল দিয়েছি
প্রতি এক কাপ চালে আমি দুই কাপ করে পানি দিয়েছি।
এরপর আমি চালগুলো সবগুলো যখন পানিটা ফুটতে থাকে সবগুলো চাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একদম আঁচটা ছোট করে দিয়েছি, না হয় একদম ভাতগুলো পুড়ে যায়। যখন একটু ফুটে এসেছে আমি অবশিষ্ট গরুর মাংসগুলো সবগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে করে বিছিয়ে।
যাবে।
এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছি, মানে ছোট চা চামচের। এরপরে এখানে ঘি ব্যবহার করবেন। এগুলো আমার ভিডিওতে মিস হয়েছে, যার কারণে আপনাদেরকে বলে দেওয়া, তাহলে স্বাদটা একটু একটু বাড়বে। এরপর আমার খাবারটা রেডি। খুব তাড়াতাড়ি, জাস্ট মাংসটা হতে একটু সময় লাগে, খুব ঝটপটভাবে ভাতটা রেডি হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। এটা তেহরি মশলার টেস্টটা কিন্তু অসাধারণ, অবশ্যই ট্রাই করে দেখবেন।
এই আর
আপনারা কোন কোন মশলা ইউজ করেন আমাকে একটু জানাবেন। আমি রাঁধুনি মশলা দিয়ে ট্রাই করেছি, এছাড়া হোমমেড কিছু মশলা কিনেছিলাম একটা পেজ থেকে। এই মশলাগুলো ছাড়া অন্যান্য মশলা তেমন আমার আইডিয়া নাই, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।